মালিক, এগুলা এগুলা হারঘা জমি, এগুলা সব হারঘা জমি দেখতে পাচ্ছেন, ব্যাগ সইছে। এই এগুলা হলে হারঘা জোরাল কর পানি ছেঁচে এখন ধান লাগাবো ভাবছি।
জানিস রে ঝাইটন, এবার ফের হজ করতে যা, আমি ভোজপুরি সিনেমা দেখতে গেছিলাম।
ভোজপুরি তাও সিনেমা দেখছো?
আরে বোকা, দেখবো না, মন কি আর মানছে, মন খান্ডা করে খচমচ খচমচ করছে রে বোকা।
তুমি ফের হজে যায় ওইগুলো করো।
আরে বোকা, রাতের বেলা গেছি, কেটা দেখতে পাবে আমাকে? আগে তুই জানিস না আমি কেমন মানুষ। খালি তুই কি মনে করছিস যে খালি আমি ভোজপুরি সিনেমাও দেখেছি?
কি কি দেখেছো জি মরল?
এর ফাঁকে গোটা সৌদি আরব ফাঁটাকে ঘুরে দেখেছি। ঘুরতে ঘুরতে এক জায়গাতে দেখছি বুড়মা রানী নাইট ক্লাব খুলে বসে আছে। আমার তো মন খান্ডা বুঝতে পারছিস, আর বয়স খান্ডা বেশি হতে পারে, কিন্তু আর মন খান্ডা তো বুঝতে পারছিস চ্যাংড়া। এখন খালি আশি বছরের বয়স হতে পারে আমার, কিন্তু তোর মতন আঠারো বছরের ছেলে পিলার মতন করতে পারি। তো দেখছি এক জায়গাতে নাইট ক্লাব খুলে বসে আছে, মন তো আর মানলো না, কি করব, নাইট ক্লাবে চলে গেল গুড়মারানি। যাইয়া দেখছি রাশিয়ান, থাইল্যান্ড, সব রকমের বিভিন্ন রকমের আইটেম। কি করব, টিকিট কাটে ঢুকে গেল। ঢুকে কি ডান্স রে ঝাইটন, তো দেখলে তোর মাথা হ্যাং হয়ে যাবে। হ্যাঁ, প্যান তিনটা খালি কুইদে চলে যায়, কুইদে চলে যায়।
হাজি মরল, তুমি সৌদিতে যায় হজ করতে যায় ভোজপুরি গান দেখা পেরেছো, নাইট ক্লাবে যাচ্ছ, তো তোমার কেউ দেখাইলাই না যে মরল? তুমি তো এর আগে মেলাবার হজে গেছো।
আগে কি খেপা ভেবেছিস রে বোকা? আমাকে সবাই চিনলো যে কি হলো, তোর মতন তো আমি আর খেপা লয়। নাইট ক্লাবে গেছি, তোর ভোজপুরি সিনেমা দেখেছি। আমি কি ওই তোর রাতের কি দিনের বেলা দেখেছি? রাতের বেলা দেখেছি, কেউ যেন হাকে না দেখতে পারে বোকা। আরে ঝাইটন, ওটা আমাকে ভাগ না ডালাই, ওই যে মনে হয় দেখো
হে জি মরল, এটা তোমারই যে ভাগনা লাগছে।
চুত মারানির বেলা ফের মাঠে কি করতে আসছে বে, ওর কাজ কাম না হবে। হ্যাঁ, ওই শালার বেটা শালাকে ফের মাঠে কে ডাকলে বে? সাম আসুক ছায়া ফেলে দেখি। চুত মারানির বেটা কাজ কাম পায় না, চল সর বাপের বিলে।
আবে মামা যে ওঠে, মামা ফের জমিতে কি করতে আসছে ভাই? যাই তো মামার কাছে যাই তো জমি কথা গান কহি তো, হাঁকে ফের বিদেশ পেটে তো টাকা দিতে চেয়েছিল, তো দেখি যাই তো মামার কাছে যে জমির ভাগের কথা খান কহি তো।
হাজি মামা, মার জমির ভাগ খান কি করলে?
জমি? কিসের জমি রে বাপ? হ্যাঁ, তোরা ফের কিসের জমি পাবি? কিসের জমি জমি করতে আসছিস? তোরা ফের জমি পাবি নাকি? জমি দিব তোর আগে? কে করলে তোর মা জমি পাবে? কোন খাই বিলা হ্যান্ডে চলে আসছিস, পাবি না টাবি না। কিসের জমি পাবি তোরা? যা তোর মাকে ডাকালি আগে কিসের জমি পাবি, তখন দেখছি কিসের জমি পাবি তোরা। জমি চাইতে এসছিস, ফাইজলাম করে যা হবে না।
মামা, তুমি যে তিনবার করে হজ করে আইলে, তোমার হজ কি কবুল হবে? তোমার বহিনকে যদি জমি হক গালা যদি মেরা খাও, তুমি ও হক বুঝালে না, আর তোমার হজ কি কবুল হবে? জি জমি তো দিলে না দিলে না, যেদিন মরবে সেদিন কিয়ামতের মাঠে তোমার কাছে জমির ভাগ দিবে।
যা পাইলে লিস, পাইলে কি আমাদের মাসে দিব। যা, হার বাপ হার নামে লেগে থাকলো জমি আমার, যা পাইলে লিস, যা। হাট হাট ভাই, হাট।